হ্যালো স্টুডেন্টস, Education Institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বে 237 পেজের এখানে দেখো একটি কবিতা আছে ছুটি বলে। তো এটা লেখা রহিম শাহর, রহিম শাহর লেখা ছুটি। তো সেই ছুটি কবিতাটি পড়বো আজকে আমরা। তো ছুটি মানে তোমরা জানো, তো তোমাদের স্কুল জানো যে রবিবার দিন ছুটি থাকে। তো সেই ছুটি নিয়ে এখানে একটা কবিতা বলেছে, তো চলো শুরু করি। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন ঘাসের উপর করব লুটোপুটি, বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া। তাহলে কি বলেছে দেখো, আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, তাই ছুটি আছে তাই কি করবে, সারাদিন খেলাধুলো করবে। এবং আজ সারাদিন ঘাসের উপর করবো লুটোপুটি, অর্থাৎ কি সারাদিন ঘাসের উপর লুটোপুটি করবে, অর্থাৎ কি গড়াগড়ি করবে। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার। তাহলে কি সবুজ পাতার বন্ধু হবে, অর্থাৎ পাতা তো জলের মধ্যে ভাসে, তো সেই জন্য বলছে যে বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, অর্থাৎ দিঘির জলে তখন সাঁতার কাটবে, অর্থাৎ ভেসে ভেসে যাবে। বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া। তাহলে বিকেলবেলা কি করব, বিকেলবেলা খোলা মাঠে যাবে বিকেলবেলা এবং কি গায়ে হাওয়া মাখবে, অর্থাৎ হাওয়াতে সে যাবে। এবং বলছে হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। বলছে কি আবার হয়তো হতে পারে নদীর জলে নাওয়া। নদীর জলে নাওয়া কথার অর্থ হচ্ছে স্নান করা, হয়তো নদীর জলে স্নান করাও হতে পারে। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে বনে। বলছে আজ সারাদিন পাখির খোঁজে কি করব, বনে বনে ঘুরবো। দোয়েল শালিক ময়না টিয়া হবো মনে মনে। বলছে কি মনে মনে কি হবো, দোয়েল শালিক ময়না টিয়া এইসব পাখিগুলো মনে মনে হবে। কেন হবে? কারণ যাতে তারা উড়তে পারে। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে। তাহলে কি পাখির মতো উড়বে এবং কি হয়ে যাবে, আকাশ হয়ে যাবে। তার কারণ পাখি তো আকাশে ওড়ে, তো সেই জন্য বলছে আকাশ হয়ে যাবে। দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে। তাহলে কি দূর পাহাড়ে পাখি যেমন উড়ে যায় এবং মেঘও ভেসে ভেসে যায়, তেমনই বলছে সেমনি উড়ে উড়ে কোথায় যাবে, হরিণ ছানার কাছে যাবে। ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা নাচে, ঠিক যেখানে পাহাড়ে তো ঝর্ণা দেখা যায়, তো সেখানে বলছে যেখানে ঝর্ণা থাকে সেখানে যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা আছে সেখানে সে যাবে। আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি। তাহলে কি বলছে যে আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করব লুটোপুটি। বলছে আজ সারাদিন আনন্দেতে কি করব? লুটোপুটি করব, অর্থাৎ গড়াগড়ি যাব। আজকে ছুটি, তাই ছেলেটির মনে খুব আনন্দ। তো সেই ছুটি নিয়ে এখানে রহিম শাহ একটি কবিতা লিখেছেন। তো আশা করি বুঝতে পারলে কবিতাটা। এখানে দেখো কবিতাটি থেকে কিছু প্রশ্ন উত্তর দিয়েছে। বলেছে কবিতায় শিশুটি যা যা করবে বলে ভাবে, তাহলে কি ঘাসের উপর লুটোপুটি খাবে, সবুজ পাতার বন্ধু হবে, দিঘির জলে সাঁতার কাটবে, আর কি করবে খোলা মাঠে গায়ে হাওয়া মাখবে এবং নদীর জলে স্নান করবে ও সারাদিন পাখির মতো বনে ঘুরবে, আকাশ হবে, উড়বে এবং পাহাড়ে ছুটে যাবে। তো এই এই জিনিসগুলো সে করবে ছেলেটি। এবারে বলেছে দেখো কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম। একটা আমরা দিঘি পড়েছিলাম এবং আরেকটা কি পড়েছিলাম? নদী পড়েছিলাম। এবার হচ্ছে দেখো কবিতায় আছে এমন চারটি পাখির নাম, দোয়েল, শালিক, ময়না, টিয়া, এগুলো আছে। এবার হচ্ছে কবিতায় আছে এমন একটি পশুর নাম, সেটা কি হয়ে যাবে? হরিণ ছানা। হরিণ ছানা নামের পশু আছে। তারপর হচ্ছে দেখো শব্দার্থ লিখি। লুটোপুটি, লুটোপুটি কথার অর্থ হচ্ছে কি গড়াগড়ি। ঘেঁষে অর্থাৎ কি একদম পাশে। নাওয়া কথার অর্থ হচ্ছে কি চান করা। ঝর্ণা কথার অর্থ হচ্ছে কি জলপ্রপাত। এবার দেখো বিপরীত শব্দ বলেছে। বিপরীত শব্দ কি বলেছে? খোলা, খোলা কি হয়ে যাবে? বন্ধ, ব দন্তের নয় ধ, বন্ধ। এবার বলছে দেখো দূর, দূর হয়ে যাবে কি কাছে। তারপর হচ্ছে ঠিক, ঠিক হয়ে যাবে কি ভুল। তারপর হচ্ছে আনন্দ, আনন্দ কি হয়ে যাবে? দুঃখ। আনন্দ কি হয়ে যাবে? দুঃখ। তাহলে দেখো নেক্সট কি বলেছে, সাতের দাগে বলেছে কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন লিখি। তাহলে কবিতায় কি কি যুক্ত ব্যঞ্জন রয়েছে? বন্ধু রয়েছে এবং কি রয়েছে? আনন্দ, আ দন্তেন্ন দন্তেন্নয় দ, আনন্দ। এবারে দেখো বলেছে বন্ধু, ব দন্তেন্নয় ধয় হর্ষৌকার বন্ধু, এই দন্তেন্নয় ধ রয়েছে এমন পাঁচটি শব্দ লিখি। তো এখানে লিখেছি দেখো ব দন্তেন্নয় ধ দন্তেন্ন বন্ধন, দন্তেশ দন্তেন্নয় ধয় ফল আকার সন্ধ্যা, গ দন্তেন্নয় ধ গন্ধ, র দন্তেন্নয় ধ দন্তেন্ন রন্ধন, অ দন্তেন্নয় ধ কি হয়ে গেছে অন্ধ। এবারে বলেছে দেখো 9 নম্বরে কি বলেছে, প্রতি সপ্তাহে যে দিনটিতে আমাদের ছুটি থাকে সেটি হলো কি? সেটি হলো রবিবার।
রবিবার আমাদের স্কুল ছুটি থাকে। এবারে দিয়েছে দেখো, সেদিন আমি যা যা করতে চাই। কি কি করতে চাই? খেলাধুলো, ছবি আঁকা, গান করা, নাচ করা, পরিবারের সঙ্গে বেড়াতে যাওয়া, ভালো ভালো খাবার খেতে চাই। তো আশা করি বুঝতে পারলে কবিতাটি এবং কবিতার প্রশ্ন উত্তরগুলো। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।